হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আজকে একটা মজার রেসিপি বানাবো, যে রেসিপিটি কিন্তু কমন। তো আজকে আমি রসে ভরা টুসটুসে আর কি মুড়ি দিয়ে নারকেল মাখা করব। তো এই যে এখানে কিন্তু নারকেল কোড়া, এই যে একটুখানি প্রথমে নারকেল কোড়া নিচ্ছি, তারপরে নিয়ে নেব চিনি। বেশ সুন্দর লাগবে এই রেসিপিটি। হ্যাঁ, রেসিপি, মুন্নি বলছে রেসিপি, এটা রেসিপি না রেসিপি, তাই তো। এখানে এই যে চিনি নিয়ে নিলাম। এখন আমি নারকেলটাকে সুন্দর করে মেখে নিচ্ছি। এই যে নারকেলের মধ্যে একটু চিনি দিব আর একটু দিয়ে তারপরে সুন্দর করে মাখবো। তুমি কি বেশি খাবা না কম? কম খাওয়ার ইচ্ছা নাই, তবুও খাচ্ছি, কারণ নারকেলটা ফ্রিজের মধ্যে রাখলে আর অতটা মজা লাগবে না, তাই তো? যা খেতে হবে টাটকা টাটকা। তো এখানে মুড়ির ডিব্বা নিলাম, মুড়ির ডিব্বা থেকে মুড়ি নিচ্ছি। এই যে আমার রেসিপি কমপ্লিট। বিসমিল্লাহ।